পাঠে গল্প ও কবিতা চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি এখন শুনছেন সাহিত্যিক শ্রী প্রভাতকুমার মুখোপাধ্যায় রচিত খুড়া মহাশয়। শরতের সন্ধ্যা উত্তীর্ণ প্রায়। বড় ঘরের বারান্দায় মাদুর পাতিয়া বসিয়া গগন চক্রবর্তী তামাক খাইতেছেন। ঘরের মধ্যে তাহার বৃদ্ধ জ্যেষ্ঠ ভ্রাতাটি পীড়িত। এখনই ডাক্তার আসিবার কথা আছে। ইহারা দুই ভাই নবীন ও গগন। গ্রামটি নৈহাটির নিকটে চন্দ্রদেবপুর। ইহারা এখানকার মধ্যবিত্ত গৃহস্থ, কিন্তু শোনা যায় নাকি বৃদ্ধ নবীনের হাতে নগদ দশ হাজার টাকা আছে। কেহ বলে ইহা বাজে গুজব, কেহ বলে ইহা সত্য কথা, কিন্তু কেহই সে টাকা স্বচক্ষে দেখে নাই। সে টাকা যে লোহার সিন্ধুকটিতে আছে অথবা নাই, সেই সিন্ধুকটি মাত্র সকলে দেখিয়াছে। সেটি বৃদ্ধের শয়নকক্ষে অবস্থিত। বৃদ্ধ সর্বদাই সেই ঘরে থাকিয়া সিন্ধুকটি আগলাইয়া থাকিতেন। তাহার পুত্র নবকুমার পশ্চিমে চাকরি করে। সে অনেকবার পিতাকে স্বীয় কর্মস্থানে লইয়া যাইবার চেষ্টা করিয়াছে, কিন্তু বৃদ্ধ কখনো যান নাই। সকলে বলে তিনি সিন্ধুকটি ফেলিয়া যাইতে পারেন না। গগন চক্রবর্তী বসে নীরবে তামাক খাইতে লাগিলেন। ক্রমে ডাক্তারবাবুর লণ্ঠনের আলো উঠোনে পড়িল। ডাক্তারবাবু আসিয়া বারান্দায় নিম্নে দাঁড়াইয়া জিজ্ঞাসা করিলেন, চক্রবর্তী মশাই, খবর কি? চক্রবর্তী হুঁকাটি নামাইয়া বলিলেন, ডাক্তারবাবু এখনো বেহুশ রয়েছেন, বড্ড জ্বরটা রয়েছে কি না, কিন্তু নাড়ি বেশ চলছে এখনো। উঠে এসো, একবার দেখো না। ডাক্তারবাবু উঠিয়া আসিলেন। চক্রবর্তী হুঁকাটি সযত্নে দেয়ালে ঠেস দিয়া রাখিয়া দ্বার খুলিয়া রোগীর কক্ষে প্রবেশ করিলেন। ডাক্তারও তাহার পশ্চাৎ পশ্চাৎ প্রবেশ করিলেন। পিলসূর্যের ওপর একটি মাটির প্রদীপ ম্লানভাবে জ্বলিতেছিল। একখানি লম্বা ও চওড়া তক্তপোষের ওপর মলিন শয্যায় শয়ন করিয়া বৃদ্ধ রোগী নিদ্রা যাইতেছেন। তাহার পদতলে বসিয়া তাহার পুত্রবধূ সাবিত্রী পায়ে হাত বুলাইতেছে। ইহাদের প্রবেশ করিতে দেখিয়া সাবিত্রী ঘোমটা টানিয়া দিল। গগন চক্রবর্তী প্রদীপটা একটু উজ্জ্বল করিয়া দিলেন। ডাক্তার বৃদ্ধের নাড়ি পরীক্ষা করিলেন, থার্মোমিটার দিয়া উষ্ণতা লইলেন। পরীক্ষান্তে বলিলেন, এখনো খুব জ্বর, সে ফিভার মিক্সচারটা খাওয়ানো হচ্ছে? সাবিত্রী ঘোমটাবৃত মস্তক সঞ্চালন করিয়া জানাইল, হইতেছে। ডাক্তার বলিলেন, আজ সারা রাত্রি ওটা দেওয়া হোক, ভোরের দিকে রিমিশন হবার সম্ভাবনা। বলিয়া ডাক্তারবাবু বাহিরে আসিলেন। গগনচন্দ্রও তাহার সহিত দরজা অবধি যাইলেন। ডাক্তারবাবু জিজ্ঞাসা করিলেন, নবুকে খবর দিয়েছেন? না, দিইনি, কিছু ভাবনা নেই, দাদা ভালো হয়ে উঠবেন। ওরকম তো হয়ই ওর মাঝে মাঝে। নবুকে খবর দিলেই এখনই খরচপত্র করে বাড়ি আসবে, তাই খবর দিইনি। ডাক্তারবাবু বললেন, গতিক বড় ভালো বোধ হচ্ছে না, কিন্তু আজ পাঁচ পাঁচ দিন জ্বরটা ছাড়ল না, ভারী দুর্বল হয়ে পড়েছেন, জ্বর ছাড়বার সময় সামলাতে পারলে হয়। গগন বললেন, আরে না না, আমি এতকাল দেখেছি, কিছু ভয় নেই, দেখা যাক, অনেক বয়সটা হয়েছে কি না তাই ভয় হয় বলিয়া ডাক্তারবাবু মৃদুমন্দ পদক্ষেপে প্রস্থান করিলেন। ডাক্তারবাবুর কথাই সত্য হইল। ভোরবেলায় প্রাণপাখি বৃদ্ধের দেহপিঞ্জর ছাড়িয়া গেল। মৃত্যুর পূর্বে দু এক মিনিটের জন্য মাত্র তাহার চেতনা হইয়াছিল। তখন তিনি শুধু বলিয়াছেন, নবু এসেছে, নবু এসেছে, নবু নবু এসেছে। বাড়িতে ক্রন্দনের রোল উঠিলে পাড়ার লোক দুইটি একটি করিয়া আসিয়া সমবেত হইতে লাগিল। সকলেই বলিল, তা বেশ গেছেন, খুব গেছেন, বয়স হয়েছিল, তোমাদের সব রেখে গেছেন, এ তো ওর সৌভাগ্য, তবে নবু কাছে থাকলেই ভালো হতো। সৎকারের সমস্ত আয়োজন হইতে লাগিল। সেখানে সত্যচরণ নামে একটি যুবক দাঁড়াইয়াছিল। সে নবকুমারের একজন বিশেষ বন্ধু। তাহার হাতটি ধরিয়া গগনচন্দ্র বলিলেন, তুমি বাবা গিয়ে নবুকে একখানি টেলিগ্রাম করে দাও, আমার আর হাত পা সরছে না। সত্যচরণ বলিল, আচ্ছা, আমি অফিস যাওয়ার সময় স্টেশন থেকে টেলিগ্রাম করে দেবো এখন। সত্যচরণ কলিকাতায় চাকরি করে, রোজ নয়টার ট্রেনে অফিসে যায়। সেদিনটি শোকের মধ্যে কাটিয়া গেল। সন্ধ্যা হইলে সকলে দুগ্ধাদি পান করিয়া সকালে সকালে শয়ন করিল। গগনচন্দ্র বিপত্নিক, তিনি একা এক ঘরে শয়ন করিয়াছিলেন। অনেক রাত্রি হইল, গৃহের কুত্রাপি আর কোনো সাড়া শব্দ নাই, কেবল গগনচন্দ্র তাহার শয্যার এপাশ ওপাশ করিতেছেন। শোকটা যেন ইহারই সর্বাপেক্ষা অধিক লাগিয়াছে বুঝি। ইহার শোক না আতঙ্ক, দুইটি নিকট সম্পর্কীয় বৃদ্ধের মধ্যে একটি মরিলে অপরটির সহজেই একটা আতঙ্ক উপস্থিত হয়। তাহার মনে হয় এইবার তো আমার পালা আসিল। যাহা হোক, ক্রমে রাত্রি গভীর হইল। গগনচন্দ্র তখন ধীরে ধীরে শয্যা ত্যাগ করিয়া উঠিলেন। অন্ধকারে অতি সন্তর্পণে নিজের ঘরে খিলটি খুলিয়া নগ্নপদে বাহিরে আসিয়া দণ্ডায়মান হইলেন। জমাট অন্ধকার, তাহার উপর আকাশে মেঘ করিয়াছে। মাঠের প্রান্তে শৃগাল একটা ডাকিয়া উঠিল। গগনচন্দ্র ক্ষণকাল নিস্তব্ধভাবে দাঁড়াইয়া থাকিয়া ধীরে ধীরে বড় ঘরের বারান্দার দিকে অগ্রসর হইলেন। যে ঘরে গতরাত্রে বৃদ্ধের মৃত্যু হইয়াছে, সেই ঘরটি আজ তালাবন্ধ। গগনচন্দ্র নিঃশব্দে তালাটি খুলিয়া সেই অন্ধকার ঘরে প্রবেশ করিলেন। ভয়ে তাহার বুকটা দুরু দুরু করিয়া উঠিল। হায় ভ্রাতৃস্নেহ, এত রাত্রে নিদ্রাহীন চক্ষে ভ্রাতা বুঝি ভ্রাতার মৃত্যুশয্যাটি একবার দেখিবার জন্য ও অশ্রুপাত করিবার জন্য আসিয়াছেন।
গগনচন্দ্র পূর্ববৎ সাবধানতার সহিত ঘরের দুয়ারটি প্রথমে বন্ধ করিয়া দিয়া একটি দিয়াশলাই জ্বালিলেন। প্রদীপটি জ্বালিয়া পূর্বকথিত লোহার সিন্ধুকটির নিকট অগ্রসর হইলেন। সিন্ধুকটির ওপর হইতে একটি ভাঙা কাঠের হাতবাক্স, একখানি ছিন্ন মহাভারত ও কয়েকটি খালি ঔষধের শিশি নামাইয়া সিন্ধুকটি খুলিয়া ফেলিলেন। কয়েকটি কাপড়ের পুঁটুলি তাহা নামাইবার পর নিচের দিক হইতে পুরাতন লাল চেলি বাঁধা একটি ছোট পুঁটুলি বাহির হইল। সেইটি খুলিয়া দেখিলেন, তাহার মধ্যে তাড়াবন্দি অনেক নোট রহিয়াছে। তাহা দেখিবা মাত্র সেই ক্ষীণালোকে সেই মৃত্যুকক্ষে গগনচন্দ্রের মসি কৃষ্ণ মুখমণ্ডলে শুভ্র দন্তপংক্তির ছটা ক্ষণকালের জন্য উদ্ভাসিত হইয়া উঠিল। ত্বরিত হস্তে অন্য পুঁটুলিগুলি যথাস্থানে পুনঃসন্নিবিষ্ট করিয়া গগনচন্দ্র সিন্দুকটি বন্ধ করিয়া ফেলিলেন। মহাভারত ও ভাঙা বাক্স ও ঔষধের শিশিগুলি তাহার উপর পূর্ববৎ সাজাইয়া রাখিয়া প্রদীপ নিভাইয়া দুয়ারে তালা বন্ধ করিয়া নিজ শয্যাগৃহে আসিয়া উপস্থিত হইলেন। দুয়ারটি বন্ধ করিয়া প্রদীপ জ্বালিয়া গগনচন্দ্র শয্যার উপর উপবেশন করিলেন। বালিশের নিম্নে তাহার চশমার খোলটি ছিল। চশমাটি চোখে লাগাইয়া নোটের তাড়াগুলি নিরীক্ষণ করিতে লাগিলেন। কেবল দশ টাকার নোট, একখানিও নম্বর ওয়ারি নোট তাহাতে ছিল না। একটি তাড়া খুলিয়া নোটগুলি সাবধানে গণনা করিয়া দেখিলেন, একশতখানি আছে, হাজার টাকা। প্রত্যেক তাড়াটি খুলিয়া একে একে গণনা করিলেন, প্রত্যেকটিতেই হাজার টাকা করিয়া। এইরূপ দশটি তাড়া ছিল, দশ হাজার টাকা। একবার গণিয়া তৃপ্তি হইল না। গগনচন্দ্র নোটগুলি বারংবার গুনিয়া গুনিয়া দেখিতে লাগিলেন। এইরূপ করিতে করিতে ভোর হইয়া পড়িল। তখন তিনি পুঁটুলিটি নিজের সিন্ধুকে বন্ধ করিয়া প্রদীপ নিভাইয়া ঘরের বাহিরে আসিলেন। দু একটা কাক ডাকিতে আরম্ভ করিয়াছে, অল্প অল্প আলো হইয়াছে। গাড়ুটি হাতে করিয়া বাটির বাহির হইয়া আমবাগানের ভিতর দিয়া গগনচন্দ্র পুষ্করিণীর তীরে উপস্থিত হইলেন। তখন কোথাও জনমানুষের দেখা নাই। প্রথমেই গগনচন্দ্র দাদার লোহার সিন্ধুকের চাবিটি ছুঁড়িয়া পুষ্করিণীর মধ্যখানে নিক্ষেপ করিলেন। তাহার পর হস্তমুখ প্রক্ষালন করিয়া গাড়িতে জল ভরিয়া ধীরে ধীরে বাড়ি ফিরিয়া আসিলেন। এই দিন বেলা নয়টার সময় প্রবাস হইতে সদ্য পিতৃহীন নবকুমার বাটি আসিয়া পৌঁছিল। সে ইতিমধ্যে নিজের সাধারণ বেশ পরিত্যাগ করিয়া কাছা পরিয়াছে।
পদ নগ্ন করিয়া আসিয়াছে। নবকুমারের বাড়ি পৌঁছিবার সঙ্গে সঙ্গে আর একবার ক্রন্দনের ধ্বনি উঠিল। আহা শুনিয়া প্রতিবেশীরা আসিয়া সান্ত্বনা দিতে লাগিল। সকলে বলিল, নবু নবু কেঁদো না বাবা, চুপ করো। বাবা মা কি আর কারো চিরদিন থাকে? এই তোমার খুড়ো মশাই রয়েছেন, ইনি এখন তোমার বাপ হলেন, চুপ করো বাবা। প্রতিবেশী আর গৃহ ত্যাগ করিবার সময় পরস্পরের মধ্যে বলা বলি করিতে লাগিল, আহা, গগন চক্রবর্তী বুড়ো চেহারাটা কি হয়ে গেছে দেখেছ? একদিনে চোখ টোক সব একেবারে বসে গেছে। একজন বলিল, আহা, ভাইয়ের শোকটা বড্ড লেগেছে বামুনের। চক্ষু বসার আসল কারণ যে সারা রাত্রি জাগরণ ও মনের অঙ্গনে শয়তানের তাণ্ডব নৃত্য, তাহা কেহই অনুমান করিতে পারিল না। যথাসময়ে নবকুমার খুড়ো মহাশয়ের সহিত বসিয়া হবিষ্যান্ন ভোজন করিল। ভোজনান্তে গগনচন্দ্র মাদুর পাতিয়া বসিয়া তামাক খাইতে লাগিলেন। নবকুমার তাহার কাছে বসিয়াছিল। খুড়ো মহাশয় বলিলেন, শ্রাদ্ধ শান্তির তো আয়োজন এবেলা থেকেই করতে হবে, টাকা কড়ি কিছু এনেছ? নবকুমার বলিল, টাকা কড়ি আমি কোথায় পাব? বাবার সিন্দুক থেকে কিছু বেরোতে পারে বোধ হয়। তা দেখো যদি কিছু থাকে। চাবিটা? চাবি? চাবি কোথায় তা তো বলতে পারি না, হয়তো বৌমাকে দিয়ে গেছেন, জিজ্ঞেস করো দেখি। নবকুমার গিয়া সাবিত্রীকে জিজ্ঞাসা করিল। সাবিত্রী বলিল, আমাকে তো দিয়ে যাননি, শেষ পর্যন্ত তাঁর কোমরের ঘুনসিতে ছিল দেখেছি। খুড়োমশাই হয়তো খুলে থাকবেন। না, উনি তো বললেন চাবি কোথায় কিছু জানেন না। নবকুমার ফিরিয়া আসিয়া খুড়ো মহাশয়কে এ কথা বলিল। তিনি বলিলেন, তাঁর কোমরে ছিল, তা তো লক্ষ্য করিনি, তবে হয়তো তার চিতায় উঠেছে। নবকুমার একটু বিরক্তির সঙ্গে বলিল, ওটা আপনি লক্ষ্য করলেন না? খুড়োমশাই হুঁকা নামাইয়া কাঁদো কাঁদো স্বরে বলিলেন, আরে বাবা, সে সময় কি আমার চাবি সিন্দুক টাকা কড়ি ভাববার মতো মনের অবস্থা ছিল? সেসব তোমরা পারো। নবকুমার কিয়ৎক্ষণ নীরব রহিল। খুড়ামশাই ধূমপান করিয়া যাইতে লাগিলেন। শেষে নবকুমার বলিল, তবে এখন উপায়? উপায় আর কি, কামার ডাকিয়ে সিন্ধুক খোলাতে হবে। কামার ডাকাইয়া সিন্ধুক খোলানো হইল। তাহা হইতে কেবল গুটি ত্রিশেক নগদ টাকা আর নবকুমারের পরলোকগতা জননীর খান কয়েক সোনা রূপার পুরাতন অলঙ্কার বাহির হইল। ইহা দেখিয়া নবকুমার তো মাথায় হাত দিয়া বসিয়া পড়িল। তাহারও বরাবর মনে ধারণা ছিল যে তাহার পিতার সিন্ধুকে নগদ দশ হাজার টাকা আছে। তাহার মনে বিশ্বাস হইল খুড়োমশাই সে টাকা সরাইয়াছেন, অথচ তাহার সাক্ষী সাবুত কিছুই নাই।
খোলা সিন্ধুকের সম্মুখে নবকুমার বসিয়া ভাবিতেছিল। এমন সময় খুড়ামশাই আসিয়া জিজ্ঞাসা করিলেন, কিছু পেলে? সিন্ধুক হইতে যাহা বাহির হইয়াছিল নবকুমার তাহা দেখাইল। পরে জিজ্ঞাসা করিল, দশ হাজার টাকা ছিল যে, কোথা গেল? গগনচন্দ্র আশ্চর্য হইয়া বলিলেন, কত টাকা? দশ হাজার। খুড়োমশাইয়ের মুখখানি বিবর্ণ হইয়া গেল। একটু কাষ্ঠ হাসি হাসিয়া তিনি বলিলেন, দশ হাজার টাকা? পাগল, কোথা পাবেন তিনি? নবকুমার বলিল, কেন, সকলেই তো বলিত এই সিন্ধুকে তার দশ হাজার টাকা আছে, সকলে তো সব জানে। কেন, দাদা তো সর্বদাই বলিতেন তার এক পয়সাও নাই। তুমি পশ্চিম থেকে যা টাকা কড়ি পাঠাতে মাঝে মাঝে তাই খরচপত্র করতেন, আর দু পাঁচ টাকা জমিয়েছিল। দশ হাজার টাকা কি সোজা কথা রে বাবা? নবকুমার আর কি করিবে? নীরবে মনের সন্দেহ ও রাগ হজম করিয়া যথাসময়ে পিতৃশ্রাদ্ধ সম্পন্ন করিল। অল্পদিন পরেই তাহার ছুটি ফুরাইল। ভগ্ন হৃদয় লইয়া কর্মস্থানে ফিরিয়া যাইতে হইবে। এতদিন তাহার পিতার সেবা শুশ্রূষার জন্য স্ত্রীকে বাটিতে রাখিয়াছিল। এবার সাবিত্রীকে সে পশ্চিমে লইয়া গিয়া নিজের কাছে রাখিবে। স্ত্রীকে বলিয়া গেল, পূজার ছুটি হইতে আর বেশি বিলম্ব নাই। ইতিমধ্যে একটা বাসা ঠিক করিয়া পূজার সময় আসিয়া তাহাকে লইয়া যাইবে। নবকুমার কলিকাতায় আসিল। পুরাতন গহনাদি বিক্রয় করিবে, কিন্তু কাপড় চোপড়ও কিনিবারও প্রয়োজন আছে। সারাদিন বউবাজার ও বড় বাজারে ঘুরিয়া আড়াইশত টাকায় গহনাগুলি বিক্রয় করিল। বড়বাজারের একটা কাপড়ের দোকানে বসিয়া কিছু কাপড় খরিদ করিল। তাহার পকেট বুকে নোট ছিল। টাকা দিবার জন্য পকেট বুক বাহির করিতে গিয়া দেখে পকেট বুক নাই। গাঁট কাটায় কখন চুরি করিয়াছে জানিতে পারে নাই। বিপদের উপর বিপদ। সেই পকেট বুকে তাহার রিটার্ন টিকিটখানি পর্যন্ত ছিল, আড়াইশত টাকার নোট ছিল, খানকতক পুরাতন চিঠিপত্র ছিল। দোকানের কাপড় দোকানে রাখিয়া নবকুমার বাসায় ফিরিয়া আসিল। আজ পাঞ্জাব মেলে কর্মস্থানে ফিরিবে ভাবিয়াছিল। এমন টাকা নাই যে নতুন টিকিট কিনিয়া ফিরিয়া যায়। ভাবিল পরদিন সত্যচরণ আসিলে আপিসে তাহার সঙ্গে সাক্ষাৎ করিয়া কিছু টাকা ধার লইয়া যাইবে। দুঃখে ম্রিয়মাণ হইয়া কোন রকমে নবকুমার বাসায় রাত্রি যাপন করিল। প্রভাতে তখন নবকুমার শয্যাত্যাগ করে নাই। বাসার একটি মোটা বাবু একখানি সংবাদপত্র হাতে করিয়া আসিয়া বলিল, নবকুমার বাবু, দেখুন ঈশ্বর যা করেন তা ভালোর জন্যই করেন। কাল যে আপনার পকেটবুক চুরি হইয়াছিল সেটা একটা খুব মঙ্গল বলিতে হইবে। নবকুমার আশ্চর্য হইয়া বলিল, কেন, ব্যাপারটা কি? স্থূলকলেবর যুবকটি সংবাদপত্র হইতে পাঠ করিলেন। গতরাত্রে পাঞ্জাব মেল আসানসোলের নিকট পৌঁছিলে একটি মালগাড়ির সঙ্গে ভীষণ কলিউশন হইয়া যায়। দু তিনখানি যাত্রী গাড়ি চূর্ণ হইয়াছে। ড্রাইভার অত্যন্ত আহত হইয়া হাসপাতালে আছে। যাত্রীগণের মধ্যে ছয়জন মৃত ও বাইশ জন সাংঘাতিক রকম আহত। মৃতের তালিকার মধ্যে নবকুমার চক্রবর্তীর নামও পাওয়া গেল। স্থূল বাবুটি বলিলেন, কিরকম, আপনিও মরেছেন নাকি? নবকুমার বলিল, বোধ হয় আমার নামের অন্য কেউ। যুবকটি হাসিয়া বলিলেন, আপনি নবকুমারের ভূত নন তো? কি জানি মশাই, বিশ্বাস নেই, বলিয়া বাবুটি চলিয়া গেল। এই কথা শুনিয়া নবকুমারের মস্তিষ্কে দু একটা কথার উদয় হইল। সে সকাল সকাল আহার সারিয়া সত্যচরণের নিকট টাকা ধার করিয়া আসানসোলে চলিয়া গেল। পুলিশ অফিসে সন্ধান লইল, জিজ্ঞাসা করিল, একজন নবকুমার চক্রবর্তী বলে যে মরেছে, আপনারা তার নাম জানলেন কি করে? দারোগা বলিল, তাহার পকেট হইতে ওই পকেট বুকটি বেরিয়েছে। নবকুমার দেখিল তাহারই পকেট বুক, তাহাতে তাহার নোট, চিঠি, রিটার্ন টিকিট সবই রহিয়াছে। যাহা মনে করিয়াছিল তাহাই সেই গাঁটকাটাই তবে মারা পড়িয়াছে। পাপের এইরূপ হাতে হাতে প্রতিফল আজকাল প্রায় দেখা যায় না। দারোগা জিজ্ঞাসা করিল, আপনি কে? আমি নবকুমারের একজন বন্ধু। লাশের কি হবে? অ্যাক্সিডেন্টের পর আমরা খবরের কাগজে টেলিগ্রাফ করেছি, লাশের আত্মীয়রা একে কেউ জ্বালাবার বন্দোবস্ত করে তো করবে, নইলে আমরা পুঁতে ফেলব। নবকুমার একবার ভাবিল, পুঁতিয়াই ফেলুক। তাহার মস্তকে এই সময় একটা মতলব পাকা হইয়া আসিতেছিল। ভাবিলে, যদি সংবাদ পাইয়া খুড়া মহাশয় আসেন তো লাশ দেখিয়াই জানিতে পারিবেন আমি নাহি। দারোগার নিকট লাশ জ্বালাইবার অনুমতি চাহিল। দারোগা বলিল, আর এই টাকা কড়ি? লাশের ওয়ারিশান কে? লাশের এক স্ত্রী আছে, খুড়া আছে, স্ত্রী ওয়ারিশ। খুড়াকে খবর দিলে এসে টাকা নিয়ে যাবে। দারোগা খুড়ার ঠিকানা নোট করিয়া লইল। লাশ জ্বালাইয়া নবকুমার কলিকাতায় ফিরিয়া আসিল। স্থূল বাবুটি আসিয়া জিজ্ঞাসা করিলেন, কি মশাই, খবর কি? নবকুমার গম্ভীরভাবে বলিল, গিয়ে দেখিলাম আমি নই, আর একজন মরেছে বটে। বাবুটি বলিলেন, তবু ভালো। পরদিন সত্যচরণের অফিসে গিয়া নবকুমার তাহার সঙ্গে দেখা করিল। শুনিল, যদিও পল্লীগ্রামে দৈনিক কাগজ যায় না, তথাপি লোকমুখে বাটির লোক তাহার মৃত্যু সংবাদ পাইয়াছে। সত্যচরণের সঙ্গে অনেকক্ষণ গোপন পরামর্শ করিয়া নবকুমার বাসায় ফিরিয়া আসিল। সন্ধ্যাকালে গগনচন্দ্র বৈঠকখানায় বসিয়া তামাক খাইতেছেন।
পাড়ার দুই চারিজন বৃদ্ধ বসিয়া আছেন। গতকাল নবকুমার শ্রাদ্ধ হইয়া গিয়াছে। বৃদ্ধের যেমন ঘটা করিয়া হয়, যুবকের শ্রাদ্ধ সেইরূপ হয় না। গগনচন্দ্র আসানসোল হইতে নবকুমারের যে আড়াইশত টাকার নোট আনিয়াছিল, তাহারই মধ্য হইতে কেবল পঞ্চাশটি টাকা খরচ করিয়া শ্রাদ্ধ করিয়াছেন। বাকি দুইশত টাকা নবকুমারের বিধবাকে দিয়াছেন। সাবিত্রী যখন সধবা ছিল তখন সর্বত্র তাহার যে একটা সুনাম ছিল, সম্প্রতি তাহাতে অত্যন্ত আঘাত লাগিয়াছে। যেদিন স্বামীর মৃত্যু সংবাদ আসে সেই দিন মাত্র সে অত্যন্ত কাঁদাকাটি করিয়াছিল। রাত্রে সত্যচরণের স্ত্রী আসিয়া তাহাকে অনেক সান্ত্বনা দিল। পরদিন হইতে সে মুখখানি বিমর্ষ করিয়া থাকে বটে, কিন্তু সদ্য বিধবার যেরূপ হওয়া উচিত তাহার কিছুই দেখা যায় না। প্রায় রোজই দ্বীপ্রহরে সত্যচরণের স্ত্রীর কাছে যায়। এ অবস্থায় এইরূপ করিয়া পাড়া বেড়ানো কি তাহার উচিত? এইরূপ অস্বাভাবিক বালবিধবা তো হিন্দু গৃহে দেখা যায় না। সমবেত বৃদ্ধগণের মধ্যে হুঁকাটি নিয়মিত রূপে পরিক্রমণ করিতে লাগিল। এ সভাটি অদ্যপ্রায় নীরব, কেবল মাঝে মাঝে কেহ কেহ বলিয়া উঠিতেছেন, সংসার অনিত্য, সকলই মায়া। কেহ বলিতেছেন, আহা, নবকুমার বড় ভালো ছেলে ছিল, আজকালকার দিনে ওরকম প্রায় দেখা যায় না। একটু পরে বাহিরে দ্রুত পদশব্দ শোনা গেল। মুহূর্ত পরে বাড়ির চাকর চিনিবাস হাঁপাইতে হাঁপাইতে গলদঘর্ম হইয়া দুই চক্ষু কপালে তুলিয়া বৈঠকখানার ভিতর প্রবেশ করিল। হাঁপাইতে হাঁপাইতে শুধু দুইবার বলিল, কর্তা কর্তা। তাহার মুখে আর কোনো বাক্য নিঃসরণ হইল না। লোকটা সেইখানে মূর্ছিত হইয়া পড়িল। সকলেই অত্যন্ত বিস্মিত ও ভীত হইয়া প্রচলিত উপায়ে তাহার মুখে জল দিয়া তাহাকে পাখা করিতে ক্রমে তাহার চেতনা সম্পাদন করিলেন। ক্রমে লোকটা সুস্থ হইতে লাগিল। সকলে তখন তাহাকে জিজ্ঞাসা করিলেন, কি রে চিনিবাস, অমন করলি কেন? চিনিবাস তখন ভয়ে শিহরিয়া বলিল, রাম রাম, ভূত গো কর্তা। উহার মধ্যে যে বৃদ্ধ বাল্যকালে কিঞ্চিত ইংরেজি পড়িয়াছিলেন, তিনি বললেন, ভূত আছে নাকি? চিনিবাস চক্ষু কপালে তুলিয়া বলল, ভূত নাই, ওই পুকুর ধারে বাঁশতলায় দেখো গে ঠাকুর। অনেক প্রশ্নাদির পর ক্রমে ক্রমে চিনিবাস বলিল, কিছু পূর্বে যখন সে পুকুরে বাসন মাজিয়া ফিরিতেছিল, তখন সেই পুকুরের ঈশান কোণে বাঁশঝাড়ের তলায় অন্ধকারে দেখিল আপাদমস্তক সাদা কাপড়ে ঢাকা একটা কি বেড়াইতেছে।
নিকটবর্তী হইবা মাত্র পদার্থটার কাছে আসিল, ঠিক নবকুমারের মতো চেহারা, আর বলিল, ওরে চিনে একবার খুড়োমশাইকে ডেকে দিতে পারিস? তাহা শুনিবা মাত্র চিনিবার সমস্ত বাসন ও পাথর বাটি সেখানে আছাড়িয়া ফেলিয়া পলাইয়া আসিয়াছে। ইহা শুনিয়াই খুড়ো মহাশয় রাম নাম উচ্চারণ করিতে লাগিলেন। বলিলেন, ঠিক দেখেছিস? ঠিক না তো কি বেঠিক দেখেছি কর্তা? ওরে বাপ রে, আর আমি সন্ধেবেলায় বাসন মাজতে যাব না। পূর্বোক্ত নাস্তিক প্রকৃতির বৃদ্ধটি বলিলেন, চক্রবর্তী মশাই, ওই কথা আপনি বিশ্বাস করছেন? বেটা অসাবধানে বাসনগুলো ভেঙে ফেলেছে, তাই এসে ওই কথাটা ওজোর করছে। কিন্তু বক্তার হৃদয়ের ভেতরটা গোপনে দুরু দুরু করিতে লাগিল। সে সন্ধ্যা তো কাটিল। তাহার পর তিন চার দিন ধরিয়া পাড়ার ভদ্রলোকেরা আসিয়া গগন চক্রবর্তীর নিকট সংবাদ দিলেন। কেহ দিঘির ধারে, কেহ ভাঙা শিব মন্দিরের নিকট, কেহ অন্য কোথাও নবকুমারকে দেখিয়াছেন। পূর্বোক্ত নাস্তিক বৃদ্ধটিকে আর সন্ধ্যার পর বাহির হইতে দেখা যায় না। অন্যান্য বৃদ্ধেরা গগন চক্রবর্তীর বৈঠকখানায় আসিয়া বলিতে লাগিলেন, শাস্ত্র তো মিথ্যে হওয়া নয়, অপঘাত মৃত্যুটে তো হলো কি না, ওরকম তো হবারই কথা। বছরটা পুরুক, গয়ায় গিয়ে প্রেতশিলায় একটা পিণ্ডি দিয়ে দাও, উদ্ধার হয়ে যাবেন। একদিন সন্ধ্যার পর খুড়ো মহাশয় পুষ্করিণীর তীর হইতে মুখ ধুইয়া জল ভরা গাড়ুটি হাতে করিয়া আমবাগানের ভিতর দিয়া ফিরিতেছিলেন। সহসা এক শ্বেতবস্ত্র পরিহিত মূর্তি তাহার সম্মুখে আসিয়া দাঁড়াইল। তাহার মুখটি ছাড়া সমস্ত গাত্র বস্ত্রে আবৃত ছিল। আত্মপ্রকাশ করিবা মাত্র সে বলিল, খুড়োমশাই, সেই দশ হাজার টাকা। আর শুনিবার পূর্বে খুড়োমশাই সেখানে গাড়ু আছাড়িয়া ফেলিয়া রাম রাম শব্দ করিতে করিতে ঊর্ধ্বশ্বাসে দৌড়িয়া পালাইলেন। পরদিন অমাবস্যা সন্ধ্যার পর খুড়োমশাই আর বাটি বাহির হইলেন না। রাত্রি নয়টার সময় আহার করিয়া শয়ন করিলেন। যখন তিনি গভীর নিদ্রায় মগ্ন, রাত্রি আন্দাজ বারোটার সময় গাত্রে কাহার অতি শীতল হস্তস্পর্শ খুড়ো মহাশয়ের নিদ্রাভঙ্গ হইল। খুড়ো মহাশয় চমকিয়া ঘুমের ঘোরে বলিলেন, কে ও? অন্ধকারের মধ্য হইতে শব্দ হইল, আমি নবকুমার। শুনিবা মাত্র খুড়ো মহাশয়ের ঘুমের ঘোর চট করিয়া ছাড়িয়া গেল। ভূত বলিল, সে দশ হাজার টাকা আমার বউকে যতদিন না দিচ্ছ ততদিন রোজ আসব তাগাদা করতে, রোজ আসব, রোজ আসব, রোজ আসব। বলিয়া নবকুমার চুপ করিল। খুড়ো মহাশয়ের নিঃশ্বাস তখন ঘন ঘন বহিতে লাগিল।
ক্রমে তাহার দাঁত ঠকঠক করিয়া মূর্ছা উপস্থিত হইল। নবকুমার তখন মেঝের ওপর হইতে বরফ বাঁধা পুটুলিটি তুলিয়া লইয়া খোলা জানালার কাছে গিয়া একটি গড়াদে সরাইয়া বাহির হইল। বাহিরে কিয়দ্দূরে সত্যচরণ অপেক্ষা করিতেছিল। পরদিন সন্ধ্যাবেলা সত্যচরণ আপিস হইতে ফিরিয়া আসিয়া তাহারই গৃহে লুকায়িত নবকুমারকে সংবাদ দিল, খুড়োমশায় তাহার সহিত এক ট্রেনেই কলিকাতায় গিয়াছিলেন। সাবিত্রীর নামে দশ হাজার টাকার কোম্পানির কাগজ কিনিয়া আনিয়াছেন। সত্যচরণ জিজ্ঞাসা করিলেন, এ টাকা কোথা থেকে এলো? গগনচন্দ্র বলিয়াছিলেন, টাকাটা ছিল আমার দাদার। সকলে যে বলিত তাঁর দশ হাজার টাকা আছে, তা দেখছি মিথ্যে নয়, কিন্তু তাঁর লোহার সিন্ধুক থেকে বেরোয়নি। কালকে রাত্রে হঠাৎ তাঁর পুরনো টিনের বাক্স খুলে দেখি এক টুকরো লাল চেলিতে মোড়া দশ হাজার টাকার নোট। দেখে আমার হরিষে বিষাদ উপস্থিত হলো আর কি। আহ, আর যদি নবু বেঁচে থাকতো! পিতৃধন যাহা হোক বিধবাটার উপায় হলো। ইহার পর নবকুমার কলিকাতায় গিয়া খুড়ো মহাশয়কে এক চিঠি লিখিল। লিখিল, সে শুনিয়া দুঃখিত হইয়াছে যে তাহার মৃত্যুর একটা গুজব উঠিয়াছে এবং শ্রাদ্ধ শান্তিও হইয়া গিয়াছে, কিন্তু বাস্তবিক সে বাঁচিয়া আছে এবং একটু কার্য উপলক্ষে স্থানান্তরে গিয়াছিল। অমুক তারিখে সে বাড়ি আসিবে এবং একদিন থাকিয়া স্ত্রীকে লইয়া পশ্চিমে যাত্রা করিবে। নবকুমার বাটি আসিয়া শুনিল, খুড়ো মহাশয় কি একটা জরুরি কার্য উপলক্ষে গ্রামান্তরে গিয়েছেন। স্ত্রীকে লইয়া সে পশ্চিম চলিয়া গেল।
ভালো লাগলে লাইক করুন, খুব ভালো লাগলে শেয়ার করুন, আর উৎসাহ দিয়ে পাশে থাকতে আমাদের চ্যানেল পাঠে গল্প ও কবিতাটিকে subscribe করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।